কান্না উঠছে যে।
Hello, hello.
আব্বু, তুমি কাঁদতেছো যে? ২০১৮ সালে বাবার সঙ্গে মেয়ের একটি ফোন কল নাড়িয়ে দেয় পুরো বাংলাদেশকে। সে বছরের ২৭শে মে র্যাবের সঙ্গে কথিত বন্দুকযুদ্ধে নির্মমভাবে হত্যা করা হয় টেকনাফের জনপ্রিয় পৌর কাউন্সিলর একরামুল হককে। স্বৈরাচার শেখ হাসিনার গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নির্মমতার অন্যতম প্রতীক হয়ে আছেন কাউন্সিলর একরামুল। তিনবার নির্বাচিত জনপ্রিয় এই কাউন্সিলরকে নিয়ে চরম মিথ্যাচার করেছে প্রথম আলো। পত্রিকাটির বিরুদ্ধে মানহানির মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন কাউন্সিলর একরামুল হকের স্ত্রী আয়শা বেগম। নতুন এই বিতর্কের সূত্রপাত হয় ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়া ওয়েব ফিল্ম আমলনামা ট্রেইলার প্রকাশের পরই। জনপ্রিয় নির্মাতা রায়হান রাফির ওয়েব ফিল্ম আমলনামা নিয়ে একটি ফটোকার্ডে প্রথম আলো লিখেছে, কথিত বন্দুকযুদ্ধে টেকনাফের পৌর কাউন্সিলর একরামুল হক নিহত হওয়ার ঘটনা নিয়েই আমলনামা। এভাবেই সংবাদের মাধ্যমে একরামুলকে হিরো থেকে মাদক চোরা কারবার ভিলেনে পরিণত করে বিতর্কিত কাজ করতে সিদ্ধহস্ত প্রথম আলো গং।
আমি কিন্তু ভাই মানুষ ছোট, ছা অনেক বড়।
গেল ১৩ই মার্চ মুক্তি পায় আমলনামা। তবে তার আগে গেল ১০ই মার্চ দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রচার করা হয় কথিত বন্দুকযুদ্ধে টেকনাফের পৌর মেয়র কাউন্সিলর একরামুল হক নিহত হওয়ার ঘটনা নিয়েই আমলনামা। এরপরই একরামুলের স্ত্রী সহ নেটিজেনরা সরব হন প্রথম আলোর এমন মিথ্যাচারের বিরুদ্ধে। ১৬ই মার্চ একরামুলের স্ত্রী আয়শা বেগম ফেসবুকে প্রথম আলোর সেই ফটোকার্ড শেয়ার করে অভিযোগ করেন, পরিচালক রায়হান রাফি একটি কাল্পনিক মুভি বানিয়েছে। এই মুভিতে রায়হান রাফি নিজেই প্রথমে স্বীকার করেন যে মুভিটি কোনো সত্য ঘটনার সঙ্গে মিল নেই, তিনি তার মন মতো করে কাল্পনিকভাবে মুভিটি বানিয়েছেন। আর আপনারা আজ এই মুভি দেখে আমাদের দোষারোপ ও লজ্জিত করছেন। আপনারা এই মুভিটা আমার স্বামীর ঘটনা বলে অপপ্রচার করছেন। আমার স্বামী কোনো প্রকার মাদকদ্রব্যের সঙ্গে জড়িত ছিলেন না। আমার স্বামীকে খুনিরা পরিকল্পিতভাবে এবং নির্মমভাবে হত্যা করেছে। এদিকে রায়হান রাফি ও প্রথম আলোর বিরুদ্ধে মামলা করার হুঁশিয়ারি দেন আয়শা। তিনি বলেন, যদি প্রথম আলো ভুল স্বীকার না করে তবে তিনি মানহানির মামলা করতে বাধ্য হবেন। এদিকে আয়শা বেগমের পোস্টটি নজরে আসে রাফির। নির্মাতা ফেসবুক পোস্টে বলেন, আমলনামা কোনো নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে নির্মাণ নয়, এটি সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিচ্ছবি। আমলনামা অনেকগুলো সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত একটি ফিকশন। প্রত্যেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ এই সিনেমা।
এর আগেও বিভিন্ন সময় নানা অভিযোগ উঠে প্রথম আলোর বিরুদ্ধে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর দৈনিক প্রথম আলো পত্রিকা নিষিদ্ধ করারও দাবি ওঠে। গেল ৭ই ডিসেম্বর এক বিবৃতিতে দেশের ৬ শতাধিক আলেম ওলামা এ দাবি জানান। বিবৃতিতে বলা হয়, দৈনিক প্রথম আলো পত্রিকা বাংলাদেশকে মৌলবাদী, জঙ্গি ও ব্যর্থ রাষ্ট্র প্রমাণের অপচেষ্টা করছে। তারা ধর্মীয় শিক্ষা ও মুসলিম জনগোষ্ঠীকে মন্দভাবে চিত্রিত করতে প্রতিষ্ঠা লগ্ন থেকে সক্রিয় ভূমিকা পালন করে যাচ্ছে।